হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিশ্চয় তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছ কি নিয়ে ভিডিও বানাচ্ছি। আজ পোড়া অষ্টমী, তাই আমার মা আমাকে ফোঁটা দেবে, এই সামান্য আয়োজন করেছে। এই আয়োজনটুকু তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম।
হুম, ফাইন দেখাচ্ছে। এই তো ফাইন দেখাচ্ছে। এই তো।
কেমন হয়েছে বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার মা আমাকে আশীর্বাদ করছে।
হুম, কপালের ছায়াটা ভালো দেখাচ্ছে তো।
বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা পুরো দেখবে, কোনো স্কিপ না করে দেখো, তোমাদের ভালো লাগবে।
হুম হুম হুম
আর তোমরা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। এই দেখো আমার মা আমাকে মালা পরিয়ে দিচ্ছে।
হুম।
আর বন্ধুরা, কাদের কাদের বাড়িতে পোড়া অষ্টমী হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে,
তার মাকে তো ভালো দেখাচ্ছে।
আমারও খুব ভালো লাগবে।
হুম, ফর্সা দেখাচ্ছে।
আর
হ্যাঁ,
যে সমস্ত বন্ধুরা নতুন আমার ভিডিও দেখছো তাদের কাছে আমার একটাই অনুরোধ,
ভালো ছাড়। এই তো সুন্দর হয়েছে। করবে।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবে। এই দেখো আমার মা আমাকে মিষ্টি খাইয়ে জল খাইয়ে দিল। আমি মাকে প্রণাম করে নিলাম।
খালি গায়ে আছে, খারাপ হয়ে
পেটে ছুঁচোয় ডর মারছে। এবারে চলো দেখি মা আমার জন্য কি কি রান্না করেছে।
সুন্দর।
পাও কি সব কত কিছু রান্না করেছে দেখেছো? আমার মা নিজে হাতে আজ রান্না করেছে। আর এই দেখো সুন্দরভাবে থালাটি সাজিয়েছে ফুল দিয়ে। দেখা যাক কি কি রান্না করেছে বলছি। আছে মাছের ঝাল, আছে চচ্চড়ি, আছে বেগুন ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা, ডিম ভাজা, আর আছে গাজর ভাজা, তার সাথে লেবু।
এত সকল খাবার দেখে আর বসে থাকতে পারছি না, পেটে তো ছুঁচোই ডন মারছে। বন্ধুরা কে কে খাবে চলে এসো, এখনও অনেক খাবার আছে
তোমাদের জন্য
তোমাদের জন্য রাখা আছে। নুন নেওয়া বাকি ছিল, তাই নুন নিয়ে নিলাম। আর আমার বাপের বাড়ি তো খুব গরিব, তাই আমার মা যেমন পেরেছে রান্না করেছে, এতেই আমি খুশি। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে রান্না। বন্ধুরা সবাই বলে বাপের বাড়ি নুন ভাত হলো সেটা মেয়েদের কাছে অমৃত হয়। আমার বাবা যেমন এনেছে মা তাই রান্না করেছে, তাই এতেই আমি খুব খুশি। আর তোমাদের দাদা ভাই তো বাড়িতে নেই,
কাজে চলে গেছে,
কাজে চলে গেছে,
সে এসে খাবে।
সে এসে খাবে।
আমি এখন
আমি এখন আমার পেটেতে ছুঁচোই ডর মারছে, তাই আমি খেয়ে নিচ্ছি। রান্নাও খুব সুন্দর হয়েছে।
তোমাদের দাদা ভাইকে কেউ বলবেন?
তোমরা কেউ তোমার দাদাভাইকে বলবে না যে দিদিভাই আগে খেয়ে নিয়েছে, কমেন্ট করে কেউ বলবে না, ঠিক আছে? বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের নিজের খেয়াল রেখো। আমি এখানে ব্লগটা শেষ করলাম। টাটা।